সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন দুই তৃণমূল নেতা বিদেশ এবং মুকুল, দুই ভাই। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানের মামাতো ভাই এই তৃণমূল নেতারা। আর তাদের জিজ্ঞাসাবাদ করেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। রাত ভোর তাদের জেরা করা হয়। ইডির জেরার মুখে কিন্তু রীতিমতো বেফাঁস বিদেশ এবং মুকুল। একের পর এক বিস্ফোরক তথ্য। কোটি কোটি টাকার যে কালো টাকা যে রফা হয়েছে প্রভাবশালীদের সাথে, কোটি কোটি টাকা যে হাতিয়েছেন বিভিন্ন প্রভাবশালীরা রেশন দুর্নীতির, সেই সমস্ত তথ্য, একাধিক বিস্ফোরক নাম উঠে এসেছে ইডির হাতে। আদালতের নির্দেশের পর জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই দুই তৃণমূল নেতা মুকুল এবং বিদেশকে রীতিমতো কষিয়ে দিতেই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিল এই তৃণমূল নেতারা। যা বলল এই দুই ভাই তৃণমূল নেতা মুকুল এবং বিদেশ, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম ফ্যাসাদে রাজ্য সরকার, চরম বিপাকে রাজ্য মন্ত্রিসভা। কারণ এই রেশন দুর্নীতিকাণ্ডে এবার রাজ্য মন্ত্রিসভা যোগ। শিক্ষক নিয়োগ দুর্নীতিকে ইডির এক আইনজীবী পেঁয়াজের খোসার সঙ্গে তুলনা করেছিলেন। তবে রেশন দুর্নীতিও কিছু কম নয়। তদন্ত যত এগোচ্ছে ততই পরতে পরতে বেরিয়ে আসছে নিত্য নতুন অভিযোগ। এবার আনিসুর রহমান ও আলিফ নূর গ্রেপ্তার হওয়ার পর আরও কিছু নতুন তথ্য পেল তদন্তকারীরা। বৃহস্পতিবার দিন ভোর তাদের জেরা করেছে। তারপর মধ্যরাতে গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর। তাদের গতকাল তোলা হয়েছিল আদালতে। আদালতেও কিন্তু একাধিক তথ্য পেশ করেছে ইডি আধিকারিকরা এবং তারপর আদালতের নির্দেশে তাদের জেরা, রাত ভোর জেরা এই মুহূর্তে রয়েছে ইডি হেফাজতে। আর তাদের জেরা করেই কিন্তু একেবারে রীতিমতো বিস্ফোরণ ঘটে গেল। ইডির দাবি, এসএসকেএম হাসপাতালে শুয়ে থেকেই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক আনিসুর ওরফে বিদেশ ও আলিফ নূর ওরফে মুকুলকে প্রতি মাসে 10 লক্ষ টাকা করে সুদ বাবদ জমা দিতে বলেন। এসএসকেএম হাসপাতালের বেডে শুয়ে তিনি এই নির্দেশ দিয়েছেন মুকুল এবং বিদেশকে। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য একেবারে লিখিত বয়ান আকারে দিল ইডিকে এই তৃণমূল নেতারা। অর্থাৎ তিনি গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে, হাসপাতালে বেডে শুয়ে রয়েছেন এবং হাসপাতাল থেকেই তিনি প্রভাব খাটাচ্ছেন। প্রভাবশালী মন্ত্রী ছিলেন তৃণমূল নেতা, দাপুটে তৃণমূল নেতা এই জ্যোতিপ্রিয় মল্লিক। তিনি হাসপাতালে বেডে শুয়েই তিনি টাকার ভাগ নিচ্ছেন, দুর্নীতির কালো টাকার ভাগ নিচ্ছেন।
এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। ইডি আরও জানাচ্ছে, জ্যোতিপ্রিয়র হিসেব রক্ষক শান্তনু ভট্টাচার্যের বাড়িতে তল্লাশি চালিয়ে সেই সব ডিজিটাল প্রমাণ পাওয়া গেছে। একটি ফোল্ডারে উল্লেখ ছিল বিদেশ ও মুকুলের নাম। 10 লক্ষ টাকা করে সুদ দেওয়ার বিষয়টিও এই শান্তনুর থেকে পাওয়া নথিতেই মিলেছে। ইডি সূত্রে আরও খবর, এই দুই ভাই ছিলেন জ্যোতিপ্রিয়র মানি মেশিন। তাদের মাধ্যমে 45 কোটি টাকা গেছে তিনটি সংস্থায়। অভিযোগ, মুকুল ও বিদেশ তাদের আত্মীয়দের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে তাদের ভুয়ো কৃষক বানিয়ে ধান কেনার টাকা নেন। এরপর তৎকালীন খাদ্যমন্ত্রীর ভাগের টাকা এইসব সংস্থায় পাঠিয়ে দেওয়া হতো। বিদেশ ও মুকুল নিজেদের কৃষক বলে দাবি করেন, কৃষক বলেই পরিচয় দেন সরকারের কাছে। এভাবেই তাঁরা টাকা হাতিয়ে নেন বলেও অভিযোগ ইডির। আধিকারিকদের আরও দাবি, সরকারি আটার সিল ও স্ট্যাম্প পাওয়া গেছে বিদেশের রাইস মিল থেকে। ইডির আইনজীবী বলেন, আমরা অনেক কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করে চলেছি হুজুর। এতে মানুষের টাকা জড়িত, টাকা বিদেশেও পাচার করা হয়েছে। এরপর আদালতের বিচারক গতকাল জানতে চেয়েছেন, ধৃত এই দুজন যে রেশন দুর্নীতিতে যুক্ত তার প্রমাণ কোথায়। তবে রেশন দুর্নীতিতে অভিযুক্ত আনিসুর ও আলিফ নূর অবশ্য জামিন চাননি গতকাল। বিদেশ ও মুকুলের 20 দিনের ইডি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12ই আগস্ট ফের এই মামলাটি উঠতে চলেছে আদালতে। তবে এই 20 দিনের মধ্যেই কিন্তু গতকাল রাত থেকে তেড়ে ফুড়ে জেরা শুরু করেছে ইডি আধিকারিকরা। সেই জেরাতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য, ভুয়ো চাষিদের নামের তালিকা তৈরি করে আনিসুর রহমান ওরফে বিদেশ এবং আলিম নূর ওরফে মুকুল সরকারি ধান কেনার প্রায় 45 কোটি টাকা সহায়ক মূল্য আত্মসাৎ করেছে, এমনই কিন্তু দাবি করছে ইডি। এমনই কিন্তু জেরায় জানিয়েছে ধৃত এই দুই ভাই তৃণমূল নেতা, এমনই কিন্তু দাবি ইডির। এই মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির দাবি, তাঁর মদতেই টাকা হাতিয়েছিল আনিসুর ও আলিফ। গত বছর এসএসকেএম হাসপাতালে ভর্তি থাকাকালীন জ্যোতিপ্রিয় যে গোপন চিঠি তদন্তকারীদের হাতে এসেছিল, সেখানেই এই দুই ভাইয়ের নাম ছিল বলে তদন্তকারীদের দাবি। ওই চিঠির সূত্রেই প্রাক্তন খাদ্যমন্ত্রীর এক ঘনিষ্ঠ তথা বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে ইডি গ্রেপ্তার করেছিল। ইডি সূত্রে আরও খবর, আনিসুর দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য, ফলে সে যে রাজনৈতিক প্রভাব খাটিয়েছিল তার প্রমাণ আছে। এই মামলায় আর এক অভিযুক্ত বাকিবুর রহমানের আত্মীয় এই দুই ভাই। বাকিবুরের সংস্থার সঙ্গে এই দুই ভাইয়ের বেআইনি আর্থিক লেনদেনের হদিশ পাওয়া গেছে। রেশন দুর্নীতি মামলায় তদন্তকারী অফিসার লিখিতভাবে জানিয়েছেন, শতাধিক ভুয়ো চাষির নামের তালিকা তৈরি করা হয়েছিল। সেই তালিকায় এই দুই ভাইয়ের পরিবারের সদস্যরাও আছেন। আরও কিছু ঘনিষ্ঠ ব্যক্তির নামও ঢোকানো হয়েছিল। সেই তালিকা দিয়েই সহায়ক মূল্যের সরকারি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে তদন্তকারীরা জানাচ্ছে। তাদের দাবি এও সরকারি সহায়ক মূল্যের প্রায় 45 কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের নিয়ন্ত্রণাধীন তিনটি সংস্থায় জমা করা হয়েছিল। তাতে কি বোঝা যাচ্ছে যে লুটের টাকা প্রাক্তন খাদ্যমন্ত্রীর কাছে পৌঁছেছিল?
ইডি সূত্রে আরও দাবি, দুর্নীতির টাকা নানা ব্যবসা ও সম্পত্তিতে বিনিয়োগ করা হয়। এখনও পর্যন্ত এই দুজনের 4টি চালকল, আটাকলের হদিশ পাওয়া গেছে। তাছাড়া নিউ দীঘায় একটি বিলাসবহুল হোটেলের সন্ধান পাওয়া গেছে। অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার হওয়া নথির ভিত্তিতে এই সব সম্পত্তির হদিশ পাওয়া গেছে বলে দাবি তদন্তকারী অফিসারদের। তাদের আরও দাবি, গত মঙ্গলবার তল্লাশি অভিযানে আনিসুর ও আলিফের বাড়ি, অফিস এবং চালকল, আটাকল থেকে প্রায় ৪৫ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। ইডির সূত্রের দাবি, রেশনের চাল পাচার করে নিম্নমানের চাল এনে সেই চাল সরবরাহ করতেন আনিসুর ও আলিফ। নিম্নমানের চাল পালিশ করে চকচকে করার যন্ত্র চালকলে বসানো হয়েছিল বলেও দাবি। আর এই যন্ত্র কিনে এনেছিলেন সুদূর চীন থেকে, এমনই কিন্তু দাবি ইডির। এদিন এই দুজনকে গ্রেপ্তার নিয়ে কিন্তু আদালতে প্রশ্ন তুলে দিয়েছিলেন বিচারক। তবে ইডির আইনজীবী তিনি কিন্তু জানান, জ্যোতিপ্রিয় চিঠি ছাড়াও সম্প্রতি প্রাক্তন মন্ত্রীর ঘনিষ্ঠ হিসেবরক্ষকের বাড়ি থেকে উদ্ধার হওয়া বেশ কিছু নথিতে এই দুজনের নাম পাওয়া গেছে। তাতে আর্থিক লেনদেনের উল্লেখ আছে। রেশন দুর্নীতিতে রাজ্য পুলিশের এফআইআরের সূত্রেই গ্রেপ্তার করা হয়েছে বলেও ইডির কৌঁসুলি জানান। তার আরও অভিযোগ, কেন্দ্রীয় প্রকল্পের ন্যায্য মূল্যের আটাও বাজারে চড়া দামে বিক্রি করত অভিযুক্তরা। রাতভর জেরা করে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে ইডি। তবে শুধুমাত্র কি জ্যোতিপ্রিয় মল্লিকের কাছেই যেত কোটি কোটি টাকার ভাগ, নাকি অন্য কারো কাছেও যেত, অন্য কোনো মাথার কাছে যেত, নাকি জ্যোতিপ্রিয় মল্লিকের এই মানি মেশিনটা একদিকে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান, মুকুল, বিদেশ, এরা জেরায় স্বীকার করেছেন যে তারা টাকা পাঠাতেন জ্যোতিপ্রিয় মল্লিককে। এমনকি হাসপাতালের বেডে শুয়ে, এসএসকেএম হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানে অভিযুক্ত হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিক বেডে শুয়ে তিনি চিঠি লিখছেন তার মেয়েকে, সেই চিঠি এসেছে ইডির হাতে। এমনকি বেডে শুয়ে তিনি নির্দেশ দিচ্ছেন বিদেশ এবং মুকুলকে যে তার বখরা দিতে 10 লক্ষ টাকা করে। অর্থাৎ হাসপাতালে শুয়ে জেলে থাকাকালীনও তিনি কিন্তু কালো টাকার ভাগ নিয়ে গেছেন, রেশন দুর্নীতিকাণ্ডের ভাগ নিয়ে গেছেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পরপরও যে রেশনের দুর্নীতি চালিয়েছিল এই তৃণমূল নেতারা, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে এসে পৌঁছেছে তাদের জেরা করে। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এই টাকার ভাগ আর কোন কোন মাথার কাছে যেত, সেই মাথাদের নাম সামনে আসে কিনা। আর জ্যোতিপ্রিয় মল্লিক যেহেতু রাজ্যের হেভিওয়েট মন্ত্রী ছিলেন, যেহেতু তিনি প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বনমন্ত্রী ছিলেন, তাই জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে রেশন দুর্নীতিকাণ্ড তথা এই মুকুল ও বিদেশের লিঙ্ক, বাকিবুরের লিঙ্ক সামনে আসতেই কিন্তু রাজ্য মন্ত্রিসভাও কিন্তু চরম ফ্যাসাদে পড়েছে। আগামী দিনে ইডি কী পদক্ষেপ নেয়, জ্যোতিপ্রিয় মল্লিককে কি আবারও চেপে ধরতে চলেছে ইডি? কারণ মেন মাথার নাম জানতেই কিন্তু তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে ইডি। তাই শেষ পর্যন্ত কি উঠে আসে তদন্তে, জেরায় কী কী তথ্য উঠে আসে, আজও কিন্তু সারাদিন জেরা করবে ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই শেষ পর্যন্ত কি উঠে আসে জেরায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।